কি বলছেন শুনবো।
যে যোগ, সেটা আমরা এখানে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদের এক ঝলক দেখাবো। দ্বিতীয় পর্যায়ে মমতা পুলিশ যারা এই ইভেন্টকে, এই ইয়াং জেনারেশনের ইমোশনকে মর্যাদা না দিয়ে উল্টো দিকে তাদের উপরে পশুকে পেটানোর মতো নির্দয়ভাবে যেভাবে ইয়াং জেনারেশনের উপরে ভাই বোন বাজবিচার না করে নৃশংসভাবে র্যাব এবং সাদা পোশাকের চটি পুলিশ দিয়ে পিটিয়েছে, তারও খণ্ডচিত্র আমরা আপনাদেরকে দেখাবো। দেখানোর পরে গতকালের ইনসিডেন্ট নিয়ে পশ্চিমবঙ্গ পুলিশ তথা Mamata police, Bidhannagar police commissionerate এবং সর্বোপরি রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অ্যাকশন টেকেন নিয়েছেন, এফআইআর থেকে শুরু করে এইমাত্র যে খবর পাওয়া গেল শতদ্রুকে পুলিশ কাস্টডিতে না চেয়ে জেসিতে পাঠানো হয়েছে, তার মানে ইনভেস্টিগেশন কমপ্লিটেড। তিনিও শেখ শাহজাহানের মতো, অনুব্রত মণ্ডলের মতো, পার্থ চ্যাটার্জির মতো একটা প্রেসিডেন্সির কেবিনে থাকবেন এবং সেখানে ভালো মন্দ রসমালাই খাবেন, ফোন ব্যবহার করবেন। এইটা আমি এফআইআর এর এফআইআর এর কপিও দেখাবো এবং এফআইআর কিভাবে ফাঁক রেখে গেছে সেই বিষয়ে দেখাবো। তারপরে এই ধরনের বড় ইভেন্টের ক্ষেত্রে, স্পোর্টস ইভেন্টের ক্ষেত্রে যে টেকনিক্যালিটি রয়েছে, যে পদ্ধতি রয়েছে, সর্বভারতীয় স্তরে ক্রীড়া সংগঠক কল্যাণ চৌবে দু চারটি কথা আপনাদের ওই সংক্রান্ত বলবেন, আর সঞ্জয় তার অভিজ্ঞতার কথা দু মিনিট বলে আমরা চেষ্টা করব দুটোর মধ্যে এটা শেষ করার। দুটোর সময় ভারতীয় জনতা যুব মোর্চা এসপ্লানেডে মেট্রোর সামনে একটা বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করছে ভারতীয় জনতা পার্টি গতকালের ঘটনা নিয়ে। এবারে আমরা প্রথম পয়েন্টে চলে যাচ্ছি, স্টিল ছবি, যেখানে আপনারা এক দুই তিন করে দেখতে পাবেন। প্রথমে এক, এক এক দেখেছেন, চলে গেছেন দুই তিনে,
এক
এক থেকে শুরু করুন।
একটা করো। এ দেখো, এ দেখো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বড় করো, বড় করো, বড় করো।
দেখুন, এদের লজ্জা লাগা উচিত, হায়দ্রাবাদের কাছ থেকে অন্যদের কাছ থেকে শেখা। কোলে পাঁজা করে রেখেছে। এটাকে শুধু বরখাস্ত নয়, এটাকে জেলে পড়েনি কেন এখনো? দুই, ওটা ক্রীড়ামন্ত্রী গেল, ওটা ক্রীড়ামন্ত্রীর ভাই, পরিবার, সপরিবার। দুই না, এটা দুই না, হ্যাঁ হ্যাঁ,
এটা না,
পেপার পেপারে না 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 পেপারে
তুমি তিনে চলে গেছো এখানে। হ্যাঁ, মুখ্যমন্ত্রী পরিবার।
ঠিক আছে ঠিক আছে, ওটা
না না, স্ক্রিনে যেগুলো দেখাচ্ছে না সেগুলো হাতে প্রিন্ট আউট দেখাচ্ছে।
এরপর এটা দেখো,
মুখ্যমন্ত্রী জানেন না এগুলো, নিজে ভয়ে গাড়ি ঘুড়ি নিয়ে পালিয়ে গেছে।
ঢুকিয়ে দিলাম, নাম্বার সিরিয়াল করে দিলাম। এটা না, এটা না, এটা না,
ঠিক আছে ঠিক আছে,
দাদা আপনি ধরুন। এটা করবে তারপর।
হ্যাঁ, ইডিতে গেছিল কতদিন, বিখ্যাত তো। সকালে ঢুকছে, রিলে হচ্ছে, রাত্রে বেরোচ্ছে, রিলে হচ্ছে। রেস্টুরেন্ট থেকে পঁয়তাল্লিশ লাখ, ভাবতে পারেন? আপনাদের পুরো সাংবাদিকতার জীবনে যোগ করলে বেতন হয়তো অনেকেরই হবে না। রেস্টুরেন্টে পৌঁছে গেছে তদন্ত করতে, ওখান থেকে পঁয়তাল্লিশ লাখ। তাহলে বাথরুমে গেলে কত পাওয়া যেত বুঝুন। আর ইনি বড় বড় কথা বলেন, সোশ্যাল মিডিয়া পোস্ট করেন, বড় বড় কথা বলেন, চিবিয়ে চিবিয়ে কথা বলেন।